বাচ্চা পরবর্তীতে যখন সোশ্যাল ডিফিকাল্টিস দেখা দিবে তখন তারা অনেক বড় বিপদের মধ্যে পড়ে যাবে এবং এগুলো কাভার করা তাদের জন্য টাফ হয়ে যাবে। So this is call SQ. আসসালামু আলাইকুম, আমি আবুল কালাম আজাদ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলছি সেটা হলো parenting নিয়ে। আমি এর আগে কথা বলেছিলাম আপনাদেরকে যে আমাদের দেশে parenting নিয়ে তেমন কোনো কাজ হচ্ছে না বা এটা হওয়া খুব জরুরি, because দিন যেভাবে যাচ্ছে বাচ্চারা বা আমাদের নেক্সট জেনারেশন যেগুলো আসছে এরা অত্যন্ত ট্যালেন্টেড দেন আস, আমাদের থেকে অনেক বেশি এরা হচ্ছে কি বলে ক্যালিবার বা ট্যালেন্ট নিয়ে জন্মগ্রহণ করছে। বাট ডিভাইসের কারণে বা নেটের কারণে বা হচ্ছে আপনি বলবেন যে স্ক্রিন এডিকশনের কারণে তাদেরকে আমরা অনেক জায়গায় মিস করছি এবং অনেক ধরনের এডুকেশন আমরা দিতে পারছি না। সো আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, যেটা হচ্ছে প্রতিটা বাবা মায়ের জানা প্রয়োজন এবং প্রতিটা শিক্ষকের জানা প্রয়োজন এবং লিডারদের জানা প্রয়োজন। সো আশা করি আমরা এখন এই বিষয়টি নিয়ে কথা বলবো, যেটি আপনারা শেষ পর্যন্ত যারা শুনবেন তাদের অনেক উপকারে আসবে। এবং আমি এই ভিডিওগুলো বেসিক্যালি করি হচ্ছে আমার সোশ্যাল রেসপন্সিবিলিটি থেকে এবং আমার একটা ট্রেনিং অর্গানাইজেশন আছে, সেখানে আমরা এগুলোর উপরে আমি কোর্স করিয়ে থাকি, এগুলোর উপরে counselling করিয়ে থাকি। So maybe you can get a link in the down of the description. যদি আপনারা ইউটিউব থেকে দেখেন তাহলে হয়তো বা ডিসক্রিপশনে আপনারা কোনো লিঙ্ক পেয়ে যেতে পারেন। সো ফার parenting নিয়ে যদি আপনাদের আরও কোনো আগ্রহ থাকে আপনারা কমেন্টস বক্সে আলোচনা করতে পারেন, কমেন্টস লিখতে পারেন, আমাকে ইনবক্সে নক করতে পারেন এবং হোয়াটসঅ্যাপে নক করতে পারেন ফর counselling. বাচ্চাদের যে বিষয়টি আমরা সবচেয়ে বেশি গুরুত্ব দিই সেটা হচ্ছে তাদের লেখাপড়া, অর্থাৎ তাদের হচ্ছে ইন্টেলিজেন্স বা ট্যালেন্ট যাই বলেন, এটাকে আমরা বলি হচ্ছে আইকিউ। যাদের আইকিউ যত বেশি তারা লেখাপড়ায় তত ভালো, তারা বেশি মনে রাখতে পারে। সো একদম সাধারণ মানুষ যারা, তারা যাতে এই বিষয়টা বোঝে সেজন্য আমি আইকিউ থেকেই শুরু করছি। যদিও আমাদের আজকে টপিক হচ্ছে আইকিউ অত গুরুত্বপূর্ণ বিষয় না। তো আইকিউ হচ্ছে ইন্টেলিজেন্স কোয়েশ্চেন্স, মানে হচ্ছে যে যারা বেশি মেমোরিজ, ইনফরমেশনস, অ্যানালাইটিক্স এগুলো করতে পারে তাদের আইকিউ বেশি থাকে, তাদেরকে ভালো স্টুডেন্ট বলা হয়। তারা ভালো কিছু জানে, তারা ভালো কিছু মনে রাখতে পারে, তারা ভালো কিছু লিখতে পারে, তারা একাডেমিক্যালি গুড। তো মোস্ট অফ the parents, অধিকাংশ পিতামাতা আমরা হচ্ছে বাচ্চাদের আইকিউ বাড়ানোর জন্য আমরা স্কুলে দেই, আমরা বাচ্চাদেরকে IQ বাড়ানোর জন্য পড়তে বলি এবং তারা হচ্ছে স্টাডি করে, প্রচুর পড়ালেখা করে, তারা এ লেভেল করে, ও লেভেল করে, তারা হচ্ছে অনার্স করে, মাস্টার্স করে, পিএইচডি করে। They knows many things. This is IQ. So what about EQ? EQ means emotional quotient. Emotional quotient কি? ইমোশনাল কোশেন্ট হচ্ছে how people interact with others. একজন আরেকজনের সাথে কিভাবে কথা বলে, একজন আরেকজনকে কিভাবে রিসিভ করে, একজন আরেকজনকে কিভাবে হ্যান্ডেল করে, একজন তার মনের কথা কিভাবে প্রকাশ করে, একজন কিভাবে তার ইন্টেলিজেন্সকে ব্যবহার করে বা তার কি বলে এটাকে আমি বলি যে নৈতিকতা, সরলতা, তার হচ্ছে বুদ্ধিমত্তাকে ব্যবহার করে কাজ করে এবং তার বুদ্ধিমত্তাকে ব্যবহার করে সে সঠিক সিদ্ধান্ত নেয়। এই যে সঠিক সিদ্ধান্ত নেওয়া এবং যে ব্যবহার করা বা হচ্ছে সিচুয়েশনগুলোর সাথে ইন্টারেক্ট করা, সিচুয়েশনগুলোর সাথে রেসপন্স করে এবং তার হচ্ছে যে পাওয়ার অফ বিহেভিয়ার, কালচার, এই জিনিসগুলো হচ্ছে ইমোশনাল কোশেন্ট। অর্থাৎ একটা মানুষ তার আবেগকে কতটুকু নিয়ন্ত্রণ করতে পারে, তার আবেগকে কতটুকু নিয়ন্ত্রণের মাধ্যমে সিদ্ধান্ত নিতে পারে এবং এইটাকে কিভাবে সে তার বাস্তব জীবনে ব্যবহার করে। অর্থাৎ একজন মানুষ রাগান্বিত হলে বা রাগান্বিত একজন মানুষের সাথে কিভাবে বিহেভ করবে বা একজন মানুষ তার রাগ কিভাবে নিয়ন্ত্রণ করবে এবং কিভাবে সে তার নৈতিকতাকে কাজে লাগাবে, everythings including the behaviour of internal communication, external communication to the people, একজনের সাথে আরেকজনের সাথে যে কমিউনিকেশনের ক্ষেত্রে এই জিনিসটা সে ব্যবহার করবে, এইটার যে পাওয়ার, এটার যে ক্ষমতা, এইটার যে লেভেল, এইটাকে বলা হচ্ছে ইমোশনাল কোশেন্ট। এরপরে হচ্ছে SQ, social quotient. Social quotient হচ্ছে যে সামাজিকভাবে একজন মানুষ কতটুকু সামাজিকতা মেনটেন করে, সামাজিকভাবে একজন মানুষ কতটুকু দায়বদ্ধতা স্বীকার করে, সামাজিকভাবে একজন মানুষ কতটুকু সোশ্যাল, সামাজিকভাবে একজন মানুষ কতজন মানুষের সাথে মিশতে পারে, সামাজিকভাবে একজন মানুষ কতজন মানুষের সাথে মত বিনিময় করতে পারে, তার বন্ধু কতজন, কারা তাদের বন্ধু, বন্ধুদেরকে সে কিভাবে ম্যানেজ করে, কমিউনিটিগুলোকে সে কিভাবে ম্যানেজ করে, সোশ্যাল মিডিয়াতে তার ফ্রেন্ড সার্কেলকে সে কিভাবে ম্যানেজ করে, কিভাবে সে কথা বলে, তার যে কথা বলার স্টাইল, তার যে এক্সপ্রেশনস, এই যে পাওয়ারটা, পাওয়ার অফ সোশ্যালাইজেশন, অর্থাৎ সামাজিকভাবে বসবাস করার, সমাজের সঙ্গে মেশার যে একটা ক্ষমতা, এইটা আমাদের বাচ্চাদের মধ্যে কিন্তু এখন কমে যাচ্ছে, because of তারা অধিকাংশ সময় বলতে পারেন যে তাদের 90% টাইম কিন্তু তারা ডিভাইসের মধ্যে থাকতেছে এবং শুধুমাত্র স্কুল থেকে আসার পরে স্কুলের টাস্ক করছে, বাকি টাইম তারা হচ্ছে স্ক্রিনে দিচ্ছে। তাদের ভিতরে কিন্তু এই এসকিউ বা সোশ্যাল কোশেন্ট তৈরি হচ্ছে না, এই ধরনের সোশ্যাল কোশেন্ট। তো দেখা যাচ্ছে যে একজন আইকিউ ভালো ছেলে কাজ করে হচ্ছে একজন EQ ভালো লোকের প্রতিষ্ঠানে। কেন? কারণ হচ্ছে যাদের EQ ভালো, যাদের হচ্ছে ইমোশনাল কোশেন্ট ভালো, যারা ইমোশনাল তাদের হচ্ছে আবেগকে নিয়ন্ত্রণ করতে পারে, যারা সোশ্যালি কম্পিটেবল হায়ার, তারা আইকিউ যাদের ভালো তাদের থেকে ভালো পজিশনে পৌঁছে যায় সমাজে বা প্রভাব বিস্তার করতে পারে অনেক মানুষের মধ্যে। এই কারণে তারা অনেক প্রতিষ্ঠান তৈরি করে, তারা অনেক লিডিং পজিশনে চলে যায়, তারা অনেক ভালো কিছু করে সমাজের জন্য, যাতে সমাজ তাদেরকে জায়গা করে দেয় এবং তারা তখন বড় বড় প্রতিষ্ঠান পরিচালনা করে, বড় বড় লিডার পজিশন তারা হোল্ড করে এবং তাদের আন্ডারে কাজ করে হচ্ছে যাদের মাথায় আইকিউ বেশি, যাদের মাথায় বুদ্ধি বেশি। এর মানে আমি এটা বলছি না যে যাদের মাথায় বুদ্ধি বেশি তারা এমডি হবে না, তারা চেয়ারম্যান হবে না, তারা প্রতিষ্ঠানের মালিক হবে না। হতে পারে, তাদের EQ বাড়াতে হবে। যদি EQ বাড়ায় এবং এসকিউ বাড়ায়, সোশ্যাল কোশেন্ট এবং ইমোশনাল কোশেন্ট যাদের বাড়বে তারাই ওই পজিশনগুলোতে যাবে। এর মানে হচ্ছে যে যাদের আইকিউ বেশি, আমরা যে আইকিউ নিয়ে এত মানে হইচইয়ের মধ্যে ফেলে দিয়েছি প্যারেন্টসদেরকে, দিনরাত এইটা করো সেইটা করো, ফার্স্ট হইতে হবে, সেকেন্ড হইতে হবে, এই যে আমাদের ভিতরে যে আইকিউ নিয়ে যে দৌড়াদৌড়ি, এটার থেকে ভালো আমরা যদি বাচ্চাদেরকে নৈতিকতা শেখাচ্ছি, সোশ্যালিজম শেখাচ্ছি, আমরা যদি বাচ্চাদেরকে ইমোশনাল বিষয়গুলো বোঝাই এবং ইমোশনাল মিগলিংগুলো তাদেরকে শেখাই, সোশ্যালিজম শেখাই, তাহলে তারা ইন্টেলিজেন্ট মানে আইকিউ এর থেকে তাদের জীবনের জন্য, তাদের জীবনের সাস্টেইনেবিলিটির জন্য তাদের জন্য ভালো হবে। সো এই যে ভিডিওটি আমি আজকে করলাম, এটা মূলত হচ্ছে প্যারেন্টসদের জন্য এবং টিচারদের জন্য যারা হচ্ছে বাচ্চাদেরকে হ্যান্ডেল করে। আমি মনে করি যে বাচ্চাদেরকে সোশ্যালিজম শেখানো দরকার, বাচ্চাদেরকে ইমোশনালি ব্যালেন্সড করা দরকার, তাদের ইমোশনাল কোশেন্ট বাড়ানো দরকার এবং এই দিকে আমাদের গুরুত্ব দেওয়া খুবই প্রয়োজন। আরেকটি বিষয় আমি মিস করতে চাচ্ছি না, because this is related to that. Recently আমাদের সমাজে অনেক বেশি ডিভোর্স বেড়ে গেছে, আমাদের সোশ্যালিজমের কমে গেছে, আমরা কানেক্টেড টু, আমরা হচ্ছে ডিভাইসের মাধ্যমে কানেক্টেড, আমরা সোশ্যালি কানেক্টেড না, আমরা ফেসবুকের ফ্রেন্ড, আমাদের অ্যাকচুয়াল ফ্রেন্ডের সাথে আমরা কথা বলি না। সো this আমাদেরকে কোন দিকে নিয়ে যাচ্ছে যে এইখানে যে বাচ্চাগুলো বড় হচ্ছে, এরা পরবর্তীতে আমাদের সমাজের মধ্যে অনেক ধরনের ডিফিকাল্টিস তৈরি হচ্ছে, অ্যাডভার্স সিচুয়েশন তৈরি হচ্ছে এবং এটার জন্য প্রয়োজন হচ্ছে অ্যাডভার্সিটি কোশিয়েন্ট। অ্যাডভার্সিটি কোশিয়েন্ট হচ্ছে যে আপনার জীবনে যখন ক্রাইসিস তৈরি হয়ে যাবে, আপনার কেউ একজন কাছের মানুষ মারা যাবে, একজন কাছের মানুষ আপনাকে অনেক দুঃখ দেবে, একজন কাছের মানুষের কাছে আপনি ব্যথা পাবেন, আপনার ফ্রেন্ড সার্কেল থাকবে না, আপনি অনেক কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে চলে যাবেন। এই পরিস্থিতিগুলোতে আপনি কিভাবে পেরে উঠবেন, কিভাবে আপনি আপনার আগের জায়গায় ফিরে যাবেন, অথবা আপনি আরো ভালো জায়গায় ফিরে যাবেন, অথবা আপনি সম্পূর্ণ সুস্থ অবস্থায় আপনি সামনের দিকে এগিয়ে যাবেন, এইটার যে পাওয়ার, এইটার যে ক্ষমতা, এইটাকে বলা হচ্ছে অ্যাডভার্সিটি কোশিয়েন্ট। আমরা যদি বাচ্চাদেরকে এই সিচুয়েশনগুলো না শেখাই বা এগুলা আমরা যদি ইমোশনালি তাদেরকে ইনভলভ না করাই, তাহলে তারা এই জিনিসটা শিখবে না। So adversity quotient is very important for every person in every age. সবারই এই জিনিসটার উপরে খেয়াল রাখা দরকার যে আমরা ক্রাইসিস মোমেন্টে কিভাবে নিজেদেরকে হ্যান্ডেল করতেছি, আমাদের ইমোশনগুলো আমরা কিভাবে হ্যান্ডেল করতেছি, আমরা কিভাবে ক্রাইসিস মোমেন্ট থেকে বের হয়ে আসতেছি। These are the most learnings from this topic. আমরা আজকে যেই জিনিসগুলো শিখলাম সেটা হচ্ছে আইকিউ এর থেকে EQ ভালো, EQ এর থেকে এসকিউ ভালো, এবং আমাদের আরও জানা প্রয়োজন হচ্ছে অ্যাডভার্সিটি কোশিয়েন্ট আমাদের জানা প্রয়োজন। সো আজকে ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনার ভাইয়ের জন্য, আপনার বোনের জন্য, আপনার বাবার জন্য, আপনার মায়ের জন্য, ইভেন আপনার পরিচিত যারা আছে, যারা প্যারেন্টস, যাদের বেবি আছে, তাদের জন্য আপনি ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। এবং আমাদের চ্যানেলে যদি আপনি লাইক দিয়ে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি লাইক দিবেন, কারণ আমরা কন্টিনিউয়াসলি parenting উপরে এবং সোশ্যালিজমের উপরে আমরা কথা বলছি এবং আমরা ভালো ভালো জিনিস এখানে আপনাদেরকে দিব। আপনারা যারা আমাদের প্রিভিয়াস ভিডিওগুলো দেখেনি অবশ্যই প্রিভিয়াস ভিডিওগুলো দেখবেন। আশা করি আপনারা আপনাদের এই ভিডিওটার সাথে সেটা রিলেট করতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।